জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বুধবার এমনই প্রতিবাদী স্লোগান দিয়ে ভারতের কলকাতায় বিক্ষোভে নামে সাধারণ মানুষ। সম্মুখ সারিতে দেখা যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জনপ্রিয় আইন প্রণেতাদের। দিল্লি, মহারাষ্ট্র, রাজস্থান ও উড়িষ্যা এবং দক্ষিণ ভারত সহ বেশ কিছু রাজ্যে ধরপাকড় চালায় ভারতের আইন শৃঙ্খলা বাহিনী। চড়াও হয় বাংলা ভাষায় কথা বলা নাগরিকদের ওপর। এমনকি তাদের বাংলাদেশি অনুপ্রবেশকারীর তকমা দিয়েও সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিনের খবর ছড়িয়ে পড়ে। কলকাতায় এমন অভিযান জোরদারের নির্দেশ নিয়ে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকারের পক্ষ থেকে। এতে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ও আইন প্রণেতা রাস্তায় নামতে বাধ্য হয় বলে জানান ভারতীয় সংবাদ মাধ্যম। বিজেপির এমন আচরণকে বিভাজনের রাজনীতি আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় কথা বলা সাধারণকে বিদেশি নাগরিকের তকমা দিয়ে সহিংসতা সৃষ্টি করা থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। মঞ্চে দাঁড়িয়ে বাংলা, হিন্দি ও ইংরেজি ভাষায় সরকারকে প্রশ্নবিদ্ধ করেন তিনি। কলকাতার এই বিক্ষোভ সমাবেশে অংশ নেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও যুবনেত্রী সায়নী ঘোষ। বিক্ষোভের পরপরই টনক নড়ে কলকাতার হাইকোর্টের, জমা পড়ে একাধিক অভিযোগও। এতে কেন্দ্র সরকার ঠিক কী কারণে ভারত জুড়ে বাংলাভাষীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে এর কারণ দর্শিয়ে একটি হলফনামা দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। কারণ না দর্শালে অস্থিরতা বাড়বে বলেও সতর্ক করা হয়।